নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. চলে এলাম প্রতিদিনের মতন নতুন কিছু রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কী কী রেসিপি আজ দেখাবো। এখানে বাটা মাছ নিয়েছি, বাটা মাছ দিয়ে এখানে Alu, Jhinge, Data দিয়ে ঝোল। প্রথমে সর্ষের তেল গরম করে দিয়ে দেবো। এখানে একে একে সেই চারা মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেবো। এভাবে কিন্তু হালকা হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না, এভাবে ভেজে কিন্তু তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দেবো ডাটাগুলো, ডাটাগুলো হালকা ভেজে নেব। এই বর্ষার সময় কম বেশি কিন্তু সবারই বাড়িতে টুকটাক শরীর খারাপ লাগা মানে লেগেই থাকে, তো এই জন্যই আঝালা একটু ঝোল করব। আঝালা বলতে পারেন, অবশ্য নাও বলতে পারেন, মানে মুখে একটু যাতে লাগে সেই ধরনের ঝোলের রেসিপি। তো এখানে দেখুন ওই তেলে দিয়ে দেবো Alu, Jhinge আর নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো আগে থেকে বেটে রেখেছিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে জল ঢেলে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেওয়ার পরে একটু ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে এলে দিয়ে দেবো Data আর কাঁচা লঙ্কা, দিয়ে আবারও ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে এটা কিন্তু সাঁতলে নেব বা ঝোলটাকে আমি ফোড়ন দিয়ে নেব। দেখুন এভাবে গামলিতে আমি ঢেলে নিচ্ছি, মাছের উপরে ঢেলে নিলাম। নিয়ে এটা অন্য কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়ে দেবো কালো জিরে আর তেজপাতা দিয়ে ঝোলটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমাকে অনেকেই ভালো ভালো কমেন্ট করে, সবাই আমার রান্না দেখতে পছন্দ করে, কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না। কিন্তু এবার থেকে চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। একটু বাড়িতে সব শরীর খারাপ ছিল এই জন্য পারিনি, কিন্তু এবার থেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, রেসিপিটি নামিয়ে নিলাম, হয়ে গেছে। একটু ফুটিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে এদিকে দেখুন ভাত বেড়ে নিয়েছি। ভাত বেড়ে নেওয়ার পরে নিয়েছি উচ্ছে Alu সেদ্ধ মাখা, আর নিয়েছি একটা চচ্চড়ি, মানে পুঁই শাক, Alu, কুমড়ো দিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি আর মাছের ঝোল। আজকে দুপুরে ডিনারটা এটাই দিয়ে আজকে ডিনারটা সারবো। দেখুন উচ্ছে Alu ভাতে দিয়ে খেয়ে নিচ্ছি, একটু তেতো তেতো, যাদের জ্বর এগুলো মুখে কিন্তু ভালো লাগবে এভাবে। আর একটু চচ্চড়ি করেছি, আর নিয়ে নেবো মাছের ঝোল। আর চচ্চড়িটা কিন্তু দারুণ হয়েছে। এবার একটু মাছের ঝোল নিয়ে খেয়ে নেবো। তো এভাবে যাদের মুখে রুচি নেই এভাবে কিন্তু একটু রান্না করে খেয়ে দেখতে পারেন, বিশেষ করে উচ্ছে Alu মাখা আর এরকম Data Alu দিয়ে মাছের ঝোল, এরকম রেসিপি থাকলে কিন্তু মানে দুপুরের খাওয়াটা কিন্তু জমেই যাবে। যাই হোক, আর যারা আমার রেসিপি দেখতে পছন্দ করেন, ভালো কমেন্ট করেন, পারলে একটু শেয়ার করে দেবেন। আর তাদেরকে বলি অসংখ্য ধন্যবাদ আমার রেসিপি দেখার জন্য আর ভালো কমেন্ট করার জন্য। শেষ পাতে একটু চাটনি। আজকের মতন এইটুকুনি, তো টাটা।